B.S. টিউশনে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর পারুল টার্গেটের যে ইতিহাসের 9 নম্বর মডেল সেটটি রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে। তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও গত ভিডিওগুলো দেখোনি তারা অতি অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া এবং আমার চ্যানেলে দেওয়া ভিডিওগুলো তোমরা অতি অবশ্যই দেখে নেবে, যাতে তোমাদের কোনোরূপ কোনো অসুবিধা না হয়। আর এখনও পর্যন্ত যারা যারা আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে এর পরবর্তীতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, লা কোরবুজিয়ার ছিলেন একজন বিখ্যাত স্থপতি। 2 নম্বর, British Society of Sports History প্রতিষ্ঠিত হয়, এটি হবে 1982-তে। পরের প্রশ্ন, নারী শিক্ষা ভাণ্ডার নামক তহবিল গঠন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চারের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার শেষ সম্পাদক ছিলেন আনন্দকুমার দত্ত। 5 নম্বর প্রশ্ন, ওরিয়েন্টাল সেমিনারি স্থাপন করেন গৌরমোহন আঢ্য। 6 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন পাস হয় 1865 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভিল বিদ্রোহের নেতা ছিলেন কে? এটি হবে সিউরাম। 8 নম্বর প্রশ্ন, বেগম হজরত মহল মহাবিদ্রোহের অযোধ্যায় নেতৃত্ব দেন। 9 নম্বর প্রশ্ন, ভারত সভার সম্পাদক ছিলেন কে? এটি হবে আনন্দমোহন বসু। 10 নম্বর প্রশ্ন, মহেন্দ্র আনন্দ মঠ উপন্যাসের চরিত্র। পরের প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা হলেন কর্নেল রবার্ট কিড। 12 নম্বর প্রশ্ন, ভারতের বেকন বলা হয় স্যার CV রমনকে। তোমাদের এখানে অপশানটা নেই, কিন্তু সঠিকটি কিন্তু হবে CV Raman. পরের প্রশ্ন, রাম্পা বিদ্রোহ সংঘটিত হয় গোদাবরী উপত্যকায়। 14 নম্বর প্রশ্ন, তেলেঙ্গানায় চিকাটু ডোবালু বলা হয় কাকে? এটি হবে কমিউনিস্টদের। 15 নম্বর প্রশ্ন, পুন্নাপ্রা ভায়ালার আন্দোলন দেখা দেয় কোথায়? এটি হবে ত্রিবাঙ্কুরে। 16 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে ওঠে কোথায়? এটি হবে কলকাতায়। 17 নম্বর প্রশ্ন, নারীদের ভোটাধিকার অর্জনে নেতৃত্ব দেন সরোজিনী নাইডু। 18 নম্বর প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। 19 নম্বর প্রশ্ন, নাগাল্যান্ড ভারত ভুক্ত হয় 1963 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন, উদ্বাস্তু গ্রন্থটি রচনা করেন কে? এটি হবে হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়। আমাদের এই এমসিকিউ সমস্তটা হলো। এবার আমরা চলে আসব পরের প্রথম প্রশ্ন, নবান্ন নাটকটি বিজন ভট্টাচার্য রচনা করেন। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম থেকে প্রকাশিত হয়। 3 নম্বর প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন এটি 1842 খ্রিস্টাব্দে গড়ে ওঠে। পরের, ভারতে প্রথম মে দিবস মাদ্রাজে, বর্তমানে চেন্নাইয়ে পালিত হয়। তারপরের টপিকে আমরা চলে আসব সত্য এবং মিথ্যা। সত্য এবং মিথ্যাতে 2.1-এর যেটা বলতে চেয়েছে সেই দিকে দেখা যাক কি বলছে প্রশ্নটা। প্রথম প্রশ্ন, আত্মীয় সভার প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, এটি সত্য না মিথ্যা? এটি হবে সত্য। পরের প্রশ্ন, সুই মুন্ডা ছিলেন মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা, এটি হবে ভুল। পরের প্রশ্ন, রেডিও ফিজিক্স নিয়ে গবেষণা চালান শিশির কুমার মিত্র, এটি সত্য। পরের প্রশ্ন, কল্পনা দত্তকে অগ্নিযুগের অগ্নিকন্যা বলে অভিহিত করা হয়, এটিও সত্য। এরপরে আমরা চলে আসব ক এবং খ স্তম্ভ মেল। প্রথম, পথের পাঁচালী, এটি হবে সত্যজিৎ রায়। পরের 2 নম্বর, বিং খরচা, এটি হবে রংপুর বিদ্রোহ। 3 নম্বর, মার্কিউরাস নাইট্রেট, এটি হবে প্রফুল্লচন্দ্র রায়। 4 নম্বর, মাহার সত্যাগ্রহ, এটি হবে বি আর আম্বেদকর। এবার আমরা একদম চলে আসব 2.5-এ বিবৃতি এবং ব্যাখ্যাতে। প্রথম বিবৃতি, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। এখান থেকে আমরা প্রথম ব্যাখ্যা বেছে নেব। 1 নম্বর ব্যাখ্যাটি, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের অবদান জানিয়ে। 2 নম্বর বিবৃতি, সভা সমিতির যুগে অনেক রাজনৈতিক প্রতিষ্ঠানের জন্ম হয়েছিল। সঠিক উত্তরটি আমরা বেছে নেব ব্যাখ্যা নম্বর 1, এই সময় পাশ্চাত্য শিক্ষার প্রভাবে রাজনৈতিক সচেতনতার জন্ম হয়।
এরপরের প্রশ্ন, ত্রিপুরা কংগ্রেসের অধিবেশন বেশ তাৎপর্যপূর্ণ ছিল। ব্যাখ্যা নম্বর 3 আমরা বেছে নেব। এই অধিবেশনে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বার সভাপতি নির্বাচিত হন। এবার লাস্ট এবং অন্তিম ছোট প্রশ্নে চলে আসব, বিবৃতি। সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। 1 নম্বর ব্যাখ্যাটি, ব্যাখ্যা নম্বর 1 বেছে নিচ্ছি আমরা, স্বদেশি পণ্য বিক্রয়ের জন্য। তো আমরা আমাদের এই সেটটির সমস্ত ছোট প্রশ্নগুলো করে নিলাম। তোমাদের মধ্যে থেকে যারা যারা ভাবছো আমার কাছে তোমরা অফলাইনে পড়বে, তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। আর সবার কাছে অনুরোধ রইল, যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং ভালো লাগলে লাইক এবং অতি অবশ্যই কমেন্ট জানিও।